কত পিস ডিম, কত করে রেট, কত টাকা ডিমের পিছনে এত টাকা পেয়েছেন লেখা আছে এখানে?
আমরা শুধু এখানে লেখা থাকে, এখানে লেখা থাকবে না তো, না এখানে শুধু আমি যে ক্যাশ টাকা স্যার, আপনি ওটা বুঝ, আপনি বোঝাই তো আমি বলে বলে বুঝলেন না, দেখেন আমাকে ঠিক আছে এগুলো স্যার।
আমি বলেছি এখানে আছে কিনা? নেই। আমি যা বলি এইটুকু বলি, বেশি বলেন না। আগে আমি যা বলি অতটুকু বলেন, আগে আমার পরে আপনারটা পরে বুঝি, আগে আগে আমি একটু বুঝি, আমাকে তো
আমি এটাতে স্যার, আমি এটাতে কি করে এটা বুঝতে হবে তো আপনি এটা, আমি এটাতে স্যার শুধু টাকা যে আমার কাস্টমার টাকা দেয়, কারো টাকা দেয়, এই টাকা এসে লিখে
এই ভাই, স্যার যেটা বলে সেটার উত্তর দেন, এক্সট্রা কথা বলার দরকার নাই।
বোঝা বলে। এটা হচ্ছে, এটা এই বইটার নাম কি?
স্যার যেভাবে বলে সেভাবে বুঝায়।
পঁচানব্বই বিক্রি করতে পারি না, এখন বাজার স্লো তো।
কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আপনার কাছে কোনো ক্যাশ মেমো নেই, তিনটার একটাও নেই।
না স্যার, আমি ক্যাশ মেমো যে দেখেন এক লাখ দশ হাজার টাকা ব্যাংকে যে দিছি, ব্যাংকে সকালে ওই বিজে যাবো দেখে এই জন্য কিছু এই যে এই যে অম্বল এক লাখ দশ হাজার টাকা দিছি, এই ব্যাংকে পাঠাইছি, যে আশি ডিম কিনছি না তার কাছে পাঠাইছি,
কার কাছে? হ্যাঁ, কত পিস ডিম কিনেছেন লেখা আছে?
কেন যে সাত হাজার দুশো ডিম যে স্টক আছে লেখা আছে।
লেখা আছে সাত হাজার দুশো ডিম। আচ্ছা থামা থামা, আপনার আমি ভালো লেখাপড়া জানি না, আপনারা তো পড়ালেখা জানেন। দেখেন তো কোথায় লেখা আছে সাত হাজার দুইশো ডিম লেখা আছে এখানে?
না সাত হাজার দুশো ডিম এখানে স্টক স্টক খাতা এটা জমা জমা দিছি টাকাটা।
লেখা আছে, আমি তো দেখতে পাচ্ছি না।
না না এখানে এসে স্টকটা আমরা এখানে লিখি, স্টক তো স্টক এটা জমা টাকা, টাকা জমা দিই এটা, এটা এই যে অমল সাত হাজার, এই যে এমন সাত হাজার দুশো ডিম এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখান। হ্যাঁ
দেখেন তারিখ এখানে মিলে আছে কিনা এটা। জি তারপরে এই যে চার, হ্যাঁ হ্যাঁ জি, এই যে হাসি ডিম, এই যে মুরগি ছয় হাজার ডিম, এই যে এই যে দশ হাজার টাকা সাতষট্টি হাজার টাকা জমা।
অমল, অমল হাঁস, এটা হাঁসে কি মুরগি না? ছয় হাজার। এটা আলামিন তো, এটা এটা অমল না তো, আলামিন।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার ডিম নিচ্ছি। এই যে এই যে এই যে দেখেন, এই যে সাতষট্টি হাজার আটশো টাকা দশ হাজার টাকা।
তো আলামিনের টাকা
এই
সাতষট্টি হাজার আটশো টাকা, তাই না?
হ্যাঁ
ছয় দশ সাতষট্টি হাজার আটশো টাকা ভাগ কত ডিম?
হুম,
ছয় হাজার।
আপনি তো পুরা টাকা দেই নাই আমি, আপনি তো এটা লিখতেছেন পুরো টাকা আমি তাকে দেই নাই যে দশ হাজার টাকা আটাত্তর আটশো টাকা জমা আছে, আপনি তো বলছে এটা জমা দিছি তাকে আমি, সে আমার আগের টাকা পাওনা আছে আমার কাছে।
তাহলে এখান তো কিছু বোঝা যাচ্ছে না যে কত করে কিনেছেন।
তো বোঝা যাচ্ছে বলতে আপনি এটা সময় দিলে আমি স্লিপটা আমি আনে দেখলে তো বুঝবেন আপনি।
আপনি বললেন যে
আপনি তো আমার বিক্রির স্লিপটা দেখছেন, দেখছেন না আপনি?
এই স্লিপটা ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আমাকে একটু আস্তে কথা বলেন, আমি কম বুঝি।
বিক্রি স্লিপ তো ঠিক আছে, এই স্লিপটা কাস্টমার নেই নেই ভাই, ব্যান্ডার নিচে তো ব্যান্ডার বৃষ্টির জন্য নেই নেই, তো আমি আমার মতো লিখে রাখছি ঠিকই।
শুনেন শুনেন, আপনি এই বইয়ের নাম কি?
এটা হচ্ছে আমার ক্যাশ ডিম বিক্রি করি এটা হিসাবটা,
Cash register. Cash register কোথাও লেখা আছে যে কত পিস ডিম কত করে রেট কিনেছেন, মোট কত টাকা লেখা আছে এখানে? কার কাছ থেকে কিনেছেন লেখা আছে?
এটার জন্য আমরা স্লিপ রাখছি, স্লিপ রাখছি আমরা
হ্যাঁ না বলেন, হ্যাঁ না বলেন, লেখা আছে কিনা?
না এখানে না, এখানে আমরা এসে জমা যে টাকাটা দিই সেই জমা টাকাটা
এখানে লেখা নেই, তাহলে এটা বোঝা যাচ্ছে শুধু টাকা। কতটা ডিমের জন্য এই টাকা সেটা লেখা আছে?
এটা লেখা থাকে না, একটা স্লিপ থাকে, আর এটা এখানে লেখা থাকে ওইটা ডিমটা টাকাটা।
লেখা থাকে না, গুড। এখানে নেই। আমার কথাটা আমি যা বলি এতটুকু বুঝেন, এখানে সেটা লেখা নেই।
হ্যাঁ বলেন, এটাতে লেখা না, আমরা শুধু
কত পিস ডিম কত করে রেট, কত টাকা ডিমের পিছনে এত টাকা পেয়েছেন লেখা আছে এখানে?
এখানে লেখা থাকে, এখানে লেখা থাকবে না তো, না এখানে শুধু আমি যে ক্যাশ টাকা স্যার, আপনি ওটা বোঝেন, আপনি বোঝাই তো আমি বলার পর আপনি বুঝলেন না।
আমি বলেছি এখানে আছে কিনা? নেই। আমি যা বলি এইটুকু বলেন, বেশি বলেন না।
দেখেন আমাকে ঠিক আছে এগুলো স্যার।
আগে আমি যা বলি অতটুকু বলেন, আগে আমার পরে আপনারটা পরে বুঝি, আগে আগে আমি একটু বুঝি, আমাকে তো
আমি এটাতে স্যার, আমি এটাতে কি করে এটা বুঝতে হবে তো আপনি এটা। আমি এটাতে স্যার শুধু টাকা যে আমার কাস্টমার টাকা দেয়, কারো টাকা দেয়, এই টাকা এসে লিখে।
এই ভাই, স্যার যেটা বলে সেটার উত্তর দেন, এক্সট্রা কথা বলার দরকার নাই।
বোঝা বলেন। এটা হচ্ছে, এটা এই বইটার নাম কি?
স্যার যেভাবে বলে সেভাবে বুঝাই বলেন।
এটাতে আমার জমা মানে কারে কারে কত দিতেছি ক্যাশটা হিসেবে আমি এই জমা টাকা লিখি।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাশ বই।
হ্যাঁ,
এটার নাম কি?
এটাতে স্যার আমি শুধু কারে দিন দিতেছি, আমার টাকা কত দিয়েছে আমি পাওনা টাকাটা লিখি। আর এটাতে দিয়েছে আমার ওই যে বাকি খাতা, কারণ কাস্টমার বাকি বা দিন টাকা দিতেছে কত আমি লিখেছি এটাতে।
তার মানে এই বইয়ের নাম কি? ক্যাশ লেনদেন করে, এটা ক্যাশ বই।
হ্যাঁ, এটাতে ক্যাশ হ্যাঁ
আচ্ছা, আমি যা বলি অতটুকু বলেন, বেশি বলার দরকার নেই।
হুম আচ্ছা ঠিক আছে।
এই ক্যাশ বইয়ে কোথাও কত পিস ডিম কত করে বিক্রি করেছেন, এই কত পিস ডিমের জন্য এই টাকাটা পেয়েছেন, এগুলো লেখা আছে কি না? হ্যাঁ না বলেন।
এটাতে লেখা এক লিখি না আমি,
আপনাকে বললাম হ্যাঁ অথবা না বলেন, লেখা আছে কি না?
এটাতে স্যার আমি লিখি না, এটাতে লিখি, এটাতে লিখি ডিমটা লিখি, এটাতে টাকাটা লিখি এটাতে।
মানে যে প্রশ্ন
এটাতে লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ বলেন,
করে সেটার উত্তর দেন।
লেখা আছে এটাতে?
এটাতে লেখা নেই।
লেখা নেই। তাহলে এটা একটা উত্তর পেলাম। এই বইয়ের নাম কি?
এটা হচ্ছে শুধু আমি ডিম কাতে কিনে আর কত টাকা দিই।
ডিম কার কাছ থেকে কিনেন, কত পিস ডিম কত টাকা দিলেন, মানে এই তো।
হুম হ্যাঁ,
তাহলে এখানে কোন ডিম কত করে কিনেছেন লেখা আছে?
ডিমটা আমরা স্যার এখানে লেখার পরে যে জমা দিছি না, সন্ধ্যার পরে হিসাব করে এখন তো বলতে পারেন।
হ্যাঁ, সন্ধ্যার পরে হিসাব করবেন, মানে এখন
ঋতু এখন স্লিপ দিয়ে দিয়েছে সবাই, ঋতু আমার কেনা রেডি, আমার স্লিপ তো আমার কাছে আছে।
কত করে রেট লেখা আছে এখানে?
এই যে এখানে আশি টাকা, এখানে তো লেখি না স্যার, আমরা এখানে তো ডিমটা লিখি শুধু,
হ্যাঁ, এইখানেও লেখা নেই। এটা হচ্ছে ডিমের হিসাব, ডিম ক্রয় এবং বিক্রয় হিসাব, আর ওটা টাকার হিসাব। এখানে কত পিস ডিম কত করে কিনেছেন এই তথ্য এখানে থাকবে।
তত থাকবো স্লিপে, স্লিপে তত থাকবে।
কার কাছ থেকে কিনেছেন স্লিপটা একটু দেখেন তাহলে, এই দুটাতে নেই, স্লিপ আছে, এখন স্লিপটা একটু দেখেন।
যাই স্লিপে আবার স্লিপে স্লিপটা আবার কাছে আছে, যা স্লিপটা তো করে আছে, সব কিছু আছে, আজকে সব আছে। দেখতে পারেন স্লিপটা দেখলে স্যার চলুন কিনা রেডি।
হ্যাঁ, স্লিপটা একটু দেখেন তাহলে। স্লিপ দোকানেই রাখার কথা, তিন জায়গা থেকে ডিম কিনেছেন, একটা স্লিপও আপনার নেই।
বৃষ্টির জন্য স্যার বলছি তো বৃষ্টির জন্য স্লিপ নিয়ে আসতেছে।
এখানে তো আর বৃষ্টিতে ভিজেনি ভাই, এটা তো রাস্তা নয়, এটা তো দোকান আপনার।
আমি ব্যাগটা তো নিয়ে গেছি, তো আমার ক্যাশটা যে দেখেন, এই যে দুজনে ইউজ করি ক্যাশ তো একটাই।
ব্যাগ কেন এখানে থাকবে না?
এই যে দেখেন কি ক্যাশটা বাঙ্গা, বাঙ্গা ক্যাশে নিয়ে কি আমি টাকা লিয়ে দিলাম? আপনাদের ব্যাংকে গেছি আমরা বললাম আমি, হ্যাঁ স্লিপ নিয়ে আসতেছে, ঠিক আছে।
টাকা না, আমি বলছি স্লিপ। ক্যাশ মেমো তো এখানে থাকবে, ক্যাশ মেমো আপনার বাসাতে থাকবে কেন?
আমি তো এখানে বৃষ্টি হওয়ার
না, উনি যে বললেন যে
দোকানে থাকবে।
পরে
সন্ধ্যার পরে হিসেব করেন, ওই প্রতিটা পেজে তো একই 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 লেখা।
আবার সন্ধ্যার পরে আপনি হিসাব, রেটটা ফেলবে সন্ধ্যার সময়।
আচ্ছা আপনার স্যার একটা দেখি, একটা এক
হ্যাঁ, তা কিন্তু সেটা তো একই একই লেখাই তো প্রতিদিন।
গতকালের কোনো হিসাব করছেন?
লেখি আমি দেখি স্যার, এই যে এই যে
আচ্ছা, গত আচ্ছা গতকালের হিসাব আছে বলেছেন,
আবার এই খাতে যাচ্ছেন কেন?
এই যে আমি স্যার একটা দেখি দেখাই আপনার গতকালের হিসাবটা দেখান।
ওই কি বলেন ওই সাংবাদিক ভাই?
এই যে দেখে দিচ্ছি তো, এই যে এখানে কিন্তু স্যার আমি কাজে কাস্টমার যে রেটটা যে লিখছি, এই যে একটা চুয়ান্নশো ডিম নিচ্ছে আমার থেকে, যে সুগার এটা স্লিপ আছে সাতশো বিশটা আশি ডিম নিচ্ছে।
হ্যাঁ, কি লিখেছেন আপনি? হ্যাঁ বলেন। হ্যাঁ, চুয়ান্নশো ডিম। হ্যাঁ
তো আমি তো এখন দাম দরটা এখনো টোটাল কিন্তু তার স্লিপ দিয়ে দিচ্ছি আমি, কিন্তু স্লিপ দিয়ে দিচ্ছি তারপরে কিন্তু আমি এখনো আমি হিসাব টানি নেই।
হ্যাঁ, দাম এখনো লেখা নেই, এখন হিসাব জানে না।
এই যে আমি তার কাছে টাকা
কোন দিনের হিসেব টানছেন সেটা দেখান।
এই যে কালকে হিসাব।
রাখছি
হ্যাঁ, কি লেখা আছে এখানে একটু বলেন তো।
হ্যাঁ দেখান, সেটা দেখান, কি লেখা আছে দেখান।
পাঁচ হাজার সত্তর টাকা ডিম নিছে।
পাঁচ হাজার ছয়শো সত্তর টাকা ডিম, হ্যাঁ, একশো টাকা পাঁচশো উনিশ টাকা।
হ্যাঁ, একশো টাকা পাঁচশো উনিশ টাকা। হ্যাঁ,
তাহলে কত করে পিস পড়েছে?
আরে ওনার বাবাই।
এক হাজার আশি টাকা।
এটা কি
এটা আমার আমার ক্যাশ টাকা ছিল।
ক্যাশ টাকা?
হ্যাঁ, ক্যাশ টাকা, আমার ক্যাশ টাকা ডিম কিনে লাগে না, ক্যাশ আমার
আপনাদের জ্বালায় আমি ইন্ডিপেন্ডেন্ট মোবাইল ধরছি জানেন।
ক্যাশ কম আছে আপনার কাছে?
ক্যাশ মুড়ি করি। এই যে এটা তোলে, ওটা তোলে, এই যে দেখছেন, নিচে নিচে নিয়ে রেখে গেছে। আমি তো জানি আমার বাপার কাছে আমি দিয়ে গেছি এগুলো সব।
এবার আপনি একটু পিছিয়ে আসেন।
তো দিয়েছে কথা।
আমাদের কাছ থেকে নিয়েছেন দশ টাকা সত্তর পয়সা, দশ টাকা ষাট পয়সা
হ্যাঁ, সত্তর পয়সা, ষাট পয়সা।
লাল ডিম দশ টাকা সত্তর পয়সা।
হ্যাঁ,
হ্যাঁ, দশ টাকা সত্তর পয়সা কিনেছেন, দশ টাকা ষাট পয়সা কিনেছেন, বিক্রি করছেন।
হুম,
তার ক্যাশ মেমো দেখান।
এটা সময় দেখলাম না আপনার
মোট কত ডিম কিনেছেন আপনি? তাহলে
এখান থেকে
আপনি ক্যালকুলেটর কাজ করেন। আপনার ডিম কোথায় আছে? সব বিক্রি করে দিয়েছেন।
নশো নব্বই ডিম আছে।
নয়শো নব্বইটা ডিম এখন আছে আপনার, আর বাকিগুলো বিক্রি করেছেন।
হুম, বিক্রি করছি
আচ্ছা, কিনেছেন মোট কত? দশ হাজার, এখানে দশ হাজার চারশো
চারশো চল্লিশ।
চারশো চল্লিশ,
এই যে উনি কথা বলছেন, উনি লেখার মতো অবস্থা আছে, দেখেন উনি অসুস্থ, আমি দুগুণে বসে গেছে দেখতে।
এখানে ছয় হাজার, ছয় হাজার,
হুম,
এখানে সাত হাজার দুইশো,
সাত হাজার দুইশো।
মোট তেইশ হাজার ছয়শো চল্লিশটা ডিম কিনেছেন।
হ্যাঁ, কালকে স্টক ছিল,
আর স্টক কতগুলো ছিল?
স্টক এখানে আছে, এটা ছিল আমার আট হাজার পাঁচশো, একশো তিরিশটা, নব্বইটা, দুশো পঞ্চাশটা।
এই স্টক ছিল আপনার
হুম, আট হাজার নশো সত্তর টাকা স্টক ছিল বাঙ্গা ডিম সকালে।
আট হাজার ডিম স্টকে ছিল।
হ্যাঁ, কালকে বিক্রি হয়েছে না, আজকে বিক্রি হয়েছে, আজকে ডিম কমে গেছে।
আচ্ছা, তাহলে মোট আর এগুলো কিনেছেন?
বত্রিশ হাজার নশো সত্তর টাকা।
হ্যাঁ, টোটাল হচ্ছে বত্রিশ হাজার নয়শো সত্তরটা ডিম।
হ্যাঁ, বত্রিশ হাজার নশো সত্তর টাকা। হ্যাঁ, নশো সত্তর
বিক্রি করেছেন কতগুলো আজকে?
আজকে বিক্রি করছি।
ওটা রাখেন, ওটা রাখেন।
এটা তো স্যার এমনি বিক্রি করছে, আমি দেখাইতেছি আপনার বিক্রি করা করছে স্যার।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এটা তো স্লিপে তো আমি যারা কিনছি, বিক্রি করছে আপনার একত্রিশ হাজার ছয়শো।
হ্যাঁ, আপনার টোটাল ডিম কত কিনেছেন দেখালেন ওখানে বত্রিশ হাজার নয়শো সত্তর।
হ্যাঁ, কালকে স্টক শহরে আমার
হ্যাঁ, বত্রিশ হাজার নয়শো সত্তর। বিক্রি করেছেন কত?
একত্রিশ হাজার ছয়শো
একত্রিশ হাজার ছয়শো। আর আছে কতগুলো?
আছে, এগারোশো চল্লিশ টাকা।
কোথায় আছে?
এই যে এগারোশো চল্লিশ টাকা,
এখানে কোথায় আছে?
এই যে এখানে এগারোশো চল্লিশ টাকা।
আছে, ধরলাম আছে। কি রেটে বিক্রি করেছেন এই একত্রিশ হাজার ছয়শো ডিম, সেটা একটু দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন বারোশো ষাটটা, পরে নিচে একশো বিশটা,
কত করে বিক্রি করেছেন?
এক হাজার নব্বই টাকা।
হাতে লিখে দিয়েছেন কেন?
কোনটা? ওই যে পরে নিয়েছে একশো বিশটা স্যার, সিএফ পরে।
তার মানে আমরা একটু জুম করে দেখি কতগুলো বিক্রি করছেন।
ঠিক আছে, চেক করেন। তিনশো টাকা দিয়ে দিছি শামসুল হক, তিনশো টাকা দিয়েছি বাউসারের জন্য। বাউসার এইভাবে বাউসার নিতে হবে।
আপনার এই যে ক্যাশ মেমো লেখাটা মানে পরিষ্কার না,
না, এটা পরিষ্কার হওয়ার হওয়ার জন্য আজকে ক্যাশ মেমোর জন্য ওরা দিয়ে দিছি যে তিনশো টাকা তারা দিয়ে দিচ্ছি।
আমরা তো স্যার হুসা বেশি বুঝছেন না, ওই যে এক দুশো তিনশো
তারপরে বলছি
তা বিক্রি করেন, কিন্তু এখানে ক্যাশ মেমোতে কোনো কিছুই লেখা নেই, অস্পষ্ট সব। যাক, আপনার পাকা ক্যাশ মেমোটা আমরা পেলাম ক্রয়ের, আর বিক্রয়ের ক্যাশ মেমো আপনি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা
তাহলে আপনার তথ্য অনুযায়ী আমরা দেখলাম কিনেছেন দশ টাকা ষাট পয়সা, দশ টাকা সত্তর পয়সা, বিক্রি করছেন দশ টাকা নব্বই পয়সা।
সত্তর পয়সা নব্বই পয়সা, মানে ডিম বারোশো ডিম বিক্রি হচ্ছে স্যার। আর সব ডিম তো এই যে কমে বিকছে আরো।
ঠিক আছে,
বলতে দেন
আচ্ছা তাহলে দুইটাই আমরা পেলাম। তাহলে খুচরা আপনি পাইকারি বিক্রি করছেন,
পাইকারি বলতে শুধু কিছু ডিম চেঞ্জ করে পুরা গলা বাঙালি, আর কিছু ডিম আছে শুধু বাঙালি ডিমটা চেঞ্জ করে দেখা দেখা দেখে দিচ্ছি।
আমরা বিক্রি স্যার দুই রকম স্যার,
আমরা খুচরা বিক্রি না, সব রকম কাস্টমার আমরা ব্যবসা
দুইটা ডিম চেঞ্জ করা মানে বুঝলাম না আপনার কথা তো আমি ভালো বুঝতে পারছি না।
আপনার স্যার বোঝায় বললে এখানে দেয়া গেছে। আচ্ছা চুয়ান্নশো ডিম এরকম গেছে।
আপনার কাছ থেকে যিনারা কিনে নিয়ে যাচ্ছেন, এরপরে কয় হাত বদল হবে?
হুম, গাড়িতে তারা টোটালি দিয়ে দেয়।
আর দুই হাত বদলাইব
আমরা না না এক হাত বদল হবে,
এরপরে দুই হাত বদল হবে,
এক হাত মনে করি যে আপনার আমি দোকানদারের কাছে দিল আর আমি বিক্রি করবো।
আমার থেকে নিয়ে সে ওই যে ওষুধ দোকানে বিক্রি করবে।
খুচরা দোকানে দিবে,
হ্যাঁ
হ্যাঁ, সেই দোকান দেবে, ভোক্তা বলতে পারবে।
খুচরা দোকান থেকে সরাসরি ভোক্তার কাছে যাবে।
হ্যাঁ, ভোক্তা পারবে।
তাহলে মনে করেন দশ টাকা নব্বই পয়সা, উনি কত করে বিক্রি করবেন?
দশ টাকা উনি দশ টাকা নব্বই পয়সা নিচ্ছে বলতে সে যদি এখান থেকে নিয়ে গেছে আইসা বাংলাদেশের সব চেঞ্জ করে সে বেচবে এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা বেচবে।
খালি পেঁচান খালি আপনি।
এগারো টাকা বিশ পয়সা বিক্রি করবেন উনি, এগারো টাকা বিশ পয়সা।
হ্যাঁ,
খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবেন?
খুচরা বিক্রেতা বিক্রি করবে হয়তো আটচল্লিশ টাকা, বারো টাকা।
তাহলে বারো টাকা। তাহলে বাজারে ভোক্তার কাছে বারো টাকার বেশি যাওয়ার কোনো সুযোগ নেই, বুঝেন?
না, প্রশ্ন না, বারো টাকা মধ্যে যাবে কোথায়? যারা বারো টাকা বেশি তারা ওই যে কাস্টমার বেশি নিতেছে।
ঠিক আছে, আমরা এখন খুচরা পর্যায়ে যাবো। চলেন, এটা রাখেন আপনার, এটা আমরা নিলাম আপনার আক্তার এন্টারপ্রাইজের।
আচ্ছা স্যার, হ্যাঁ ঠিক আছে, আমার এগুলো দেখতে পারেন।
এরপর থেকে এরকম হবে না। এই যে ক্যাশ মেমো আপনি এখানেই রেখেছেন, আপনি বলতে বাসায় বাবার কাছে ক্যাশ
আমি ব্যাংকে গেছি স্যার, আমি তো জানি না কই রাখছে,
না আমি ওই থয়ে গেছি তো, আমি থয়ে গেছি তো,
ক্যাশ মেমো থাকবে দোকানে।
বৃষ্টির জন্য স্যার গেছি না, নিয়ে গেছি না এইগুলো।
বাইরান বাইরান না আমি থয়ে গেছি তো দোকান, উনি এত জানে না।
আর ক্যাশ মেমোটা।
জানে না।